দেখেছিস তো? হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি সকাল সকালে ঘুম দিয়ে উঠেছিলাম, কিন্তু এদেরকে ডাকতে ডাকতে আর ফোন করতে করতে এখন ওরা বাজিয়ে ফেলেছে হচ্ছে, ঘুম দিয়ে উঠেছি ওই আটটা কুড়িতে, আর এখন বাজে হচ্ছে গিয়ে এই দেখো, এখন বাজে দশটা পঞ্চান্ন। এতক্ষণ ধরে এদেরকে ডেকেছি আর ফোন করেছি, এক একজন নিচ থেকে ওপরে আসতে এতক্ষণ সময় লাগিয়ে দিয়েছে, আর একজন এখানে বসে বসে ঘুম থেকে উঠতে এত সময় লাগিয়েছে। আমি এখানে চা করে নিয়ে এসেছি, ওরা এসছে বলে। আমি চা করেছি দুধ চা, কিন্তু আমার মেয়ে দুধ চা খাবে না, ও খাবে লিকার চা, ও লাল চা খাবে। এখন বায়না করছে যে ও এই চা খাবে না। আর এই যে সবে মাত্র ঘুম থেকে উঠে এই যে উঠে বসে আছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে কেমন অবস্থা। আর কাল রাতে তো ছিল নন্টের বার্থডে, তো বার্থডেতে গিয়ে তুমি কেমন মজা করেছো? ব্লগ করোনি বার্থডে?
ফেসবুকের মিনি ব্লগ করেছি, যা খিস্তি দিয়েছে ওখানে। এই ব্লগ ইউটিউবে দিলে ইউটিউব আমাকে এ দিয়ে দেবে।
তো গাইস, নন্টের বার্থডেতে কালকে নাকি দারুণ মজা হয়েছে, তো আমাদের নেয়নি, তো আমরা বাড়িতেই ছিলাম, যেহেতু কালকে আমি প্রচন্ড টায়ার্ড ছিলাম। সকালে বাড়ি থেকে বেরিয়েছি আর রাতে বেরিয়েছি। এ বকবি না ওকে, তো যাই হোক গাইস, সকালটা এইভাবে শুরু।
বানিয়ে নিয়ে যা।
সকাল এখন দুপুর হয়ে গেছে। রাহুলকে একটু বাজারের দিক পাঠাবো, কারণ তেমন কিছু নেই ঘরে, ওকে পাঠাবো একটু বাজার করে আসবে, তবে রান্না বান্না করবো, বিকেলে ক্লাস আছে।
আজকে সুমিত বাজার করবো, অনেকদিন ধরে সুমিত বাজার করে, আজকে সুমিত বাজার করবে, আমি ব্লগ এডিট করবো।
তো যাই হোক চলো সারাদিন কি কি করি সেটাই দেখাবো তোমাদের। বিশাল রোদ বাইরে গাইস, প্রচন্ড রোদ, এত রোদ মাথা ঘোরাচ্ছে আমার বন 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 করে। তো সকাল সকাল কিছু জামা কাপড় কেচে দিয়েছি, কাঁচা হয়ে গেছে, কারণ ওইগুলো হচ্ছে আমাদের ডান্সের ড্রেস। ওখানে রাহুলের ড্রেস আছে, আমার ড্রেস আছে, আমার দুটো ড্রেস আছে, রাহুলের আছে, প্যান্ট আছে বোনদের, রাহুলের প্যান্ট আছে, যেহেতু আজকে ক্লাস আছে, তো গার্জিয়ানদের ক্লাস হচ্ছে, যারা জানো না তাদেরকে বলে দিই, আমাদের কিন্তু গার্জিয়ানদের ক্লাস হয়, সেটা হয় মঙ্গলবারে। তো মঙ্গলবারে সাতটা থেকে নটা হয়, তো ভাবছি সাতটার মধ্যে প্যান্ট শুকাবে তো, যেহেতু এগারোটা বাজে, সকালেই ভালো।
হ্যাঁ হেভি রোদ আছে, শুকিয়ে যাবে।
তো এখন করবো সংসারের কাজ, মানে রান্না বান্না। তো চলো দেখি কি কি রান্না করা যায় আজকে।
কি হয়েছে? কি হয়েছে?
সারাদিন চিত হয়ে থাকবি, সারাটা দিন
তা আমি কি করছি?
গেম খেলবি, ফোন ঘাঁটবি, রিলস দেখবি, শুয়ে থাকবি। কেন একটা ছেলে মানুষ হয়ে কেন রে, লজ্জা লাগে না?
ভাত খেতে বসলে তো কার্টুন দেখতে ভুলিস না, তাহলে ভিডিও করতে কেন ভুলিস?
তুই তো মনে করে দিতে পারতা।
সব সকালবেলাতে খোঁজাই যাচ্ছি,
কি খোঁজা যাচ্ছ?
ফোন নিয়ে নিচে গিয়ে বসে রয়েছিস, উপরে না
চার্জ ছিল না সকালবেলা, ব্লগ এডিট করেছি, আপলোড করেছি, তারপর করেছি।
ঠাস করে একটা চড় মারো, তারপর মারবি জানোয়ার কোথাকার,
তোকে ঠাস করে দেবো একদম। Same to you. Makeup করাচ্ছি, মেকআপ করাও,
কথা বলবি না,
খিস্তি মারবি না একদম।
একশো বার মারবো।
মেরে দেখ, আমি মারতে পারি।
গায়ে হাত দিয়ে দেখ, দেখ না,
দেখবো, দাঁড়া কি হয়েছে, দাঁড়া, আজকে তোর সাথে আমি শোধ নেবো।
গায়ে গায়ে হাত দেখ।
দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া,
বড্ড চোপা হয়েছে, কিচ্ছু বলি না আমি, শুধু চুপচাপ সহ্য করে, আমি কিচ্ছু বলি না।
ঠিক আছে দাঁড়া, ঠিক আছে দাঁড়াও। গাইস আজকে যেই যুদ্ধটা হবে তোমরাও দেখবা।
এদিক দিয়ে আমি করতে লাগি।
হ্যাঁ নে। स्कैम हो गया रे बापुआ, स्कैम हो गया बापुआ। অন্য রেগে মেকআপ করে দিচ্ছি তোমাকে দেখো।
কি আসতে কর, আমার লাগছে।
বাচ্চা আছিস, বাচ্চা আছিস, বাচ্চা থাক।
ছোট
বলো না, তুমি মেকআপ করছো নাকি ময়দা মাখছো?
মেকআপ।
মনে হচ্ছে না। দেখো হাতের গাইজ, দেখো Sonai য়ের হাত আর অনন্যার মুখটা দেখো, এই গলা টলা দেখো, গলাটা দেখো আর মুখটা দেখো। বেশি হচ্ছে মেকআপটা। শোনো, মেকআপ কিন্তু বেশি করে দিচ্ছে রেগে রেগে। শোনু, মেকআপ করে দিচ্ছে কিন্তু ভালো ভালো করে করছে না, কিন্তু ভালো করে করে দিচ্ছে না কিন্তু।
আকাশে কত ঘড়ি উঠছে, আকাশে কত ঘড়ি,
ঘড়ি, আকাশে ঘড়ি উঠছে।
ঘুড়ি ঘুড়ি উঠছে।
বিশ্বকর্মা পুজো না সামনে।
ধর আর হাতে পর
ভুল হতে পারে।
তো গাইস বেসিক্যালি অনন্যা এখন মেকআপ করছে, তার পিছনে কারণটা হলো এটাই, যেহেতু সেপ্টেম্বরের ন তারিখে গণেশ চতুর্থী, তো গণেশ পুজো আসছে, তো তার জন্য সেই প্রিপারেশান নিয়ে একটা রিলস করবে, একটা বা দুটো রিলস করবে। তো সেই রিলস দেখতে পারবে your Ananya zero seven, অবশ্যই গিয়ে ইনস্টাগ্রামে ফলো করো, আর your Rahul zero seven follow করো, ঠিক আছে? কারণ আমি ক্যামেরাম্যান, তো আমাকে সামনে থেকে কিছু নেবে না, দেখাবে না। যাই হোক, অনন্যা সেই লুকটা নেওয়ার ট্রাই করছে। এই যে শাড়ি, আর এখানে মেকআপের অনেক কিছু রয়েছে। চলো এখন যাবো, ব্যাগ ফেলবো, আর ব্যাগে কী দেবে সেটাও তোমাদের শেয়ার করবো। তো চলো দেখি। ব্লাউজ দিয়েছে, ব্লাউজটা নিয়ে চলে আসলাম। আর্টিস্ট
দেখেছিস তো,
দিলাম তোর।
যদি ভালো ব্যবহার না করতে হয় আমার সঙ্গে করিস না।
তুমি রেগে যাচ্ছ কেন? কচু খেয়েছো নাকি সকালবেলায়?
কচু খাওয়াস তো কি খাবো?
কচু আমি খাই না, খাওয়া হয় না, তুই কচু খাওয়াচ্ছিস আমারে।
ভালো লাগে।
কচু দেয় কচু। যাই হোক, এখানে কিন্তু অনন্যা প্রায় মেকআপ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু কি হচ্ছে বাইরে
ঝড় ছেড়েছে।
গাইস?
এ জামা কাপড় গুলোকে তুমি
বাইরে বাইরে করেছে পুরো মেঘ করেছে, অন্ধকার হয়ে এসেছে। এখন জামা কাপড়গুলো তুলতে হবে, এখানে দেখতে পাচ্ছ এই যে জামা কাপড়গুলো তুলতে হবে এতগুলো। আর আকাশের পরিস্থিতি ঠিক এরকম হয়ে গেছে। এই দিক এই দিকটা দেখো পুরো অন্ধকার আর বেশি হয়েছে। এই দিকটা দেখো যে কোনো মুহূর্তে নামবে। চলো না আমি তোর টাইম লাগছে দেখো। তো গাইস ফাইনালি কিন্তু এখন জামা কাপড় তোলা হয়ে গেছে। আর এখানে চলে এসেছে হচ্ছে অমিত, আর এখানে হচ্ছে কালু কালোয়া।
ये गाइस
আর এর আজকে জন্মদিন, সবাই একটা হ্যাপি বার্থডে উইশ করে দিও, ঠিক আছে?
এই যে জন্মদিনে গিফট দিয়েছে বাবা,
জন্মদিনে গিফট ফর gold.
my father पचास तोला भाई, पचास तोला।
হ্যাঁ এটা হচ্ছে দশ টাকার গোল্ড, দশ টাকার গোল্ড, দশ টাকার।
हम जो पहनते हैं वो डुप्लीकेट नहीं होता, ओरिजिनल होता है।
হ্যাঁ সে আমি জানি তো, বাপের পঞ্চাশ হাজার টাকা চুরি করে কত কিছু করেছিস, বাকিটা তো ইতিহাস, সবাই জেনে গেছে।
ভূগোলও আছে, সঙ্গে ভূগোল আছে। এমনি তো দর্শককে জানিয়ে দিয়েছে অনেকদিন আগে।
হ্যাঁ তো যাই হোক গাইস, বৃষ্টি আসবে, ঠিক আছে, সুন্দর ওয়েদার হয়ে গেছে। এখন তোমরা সুন্দর একটা টাইম ল্যাপসের সিনেমাটিক দেখো।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
তো গাইস ফাইনালি এখন অনন্যা হয়ে গেছে রেডি। তো চলো এখন ফাইনালি অনন্যার লুকটা দেখাবো যে কেমন লাগছে অনন্যা। আমি তো বলবো প্রিটি লাগছে, অসাম লাগছে, নাইস লাগছে, looking by I am crush খেয়ে গেছি, ঠিক আছে। যদি আমার বিয়ে না হতো তাহলে আমি তাহলে ভাবতাম কিছু, তাই তো?
তুই এখনই ভাব, তোকে বানতে করেছি ভাব, এখনই শুরু করবো।
হ্যাঁ এখন ভাবা ভাববো তাহলে এই জন্মে ভাবি, তারপরের জন্মকে দেখবো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ তোর ইচ্ছা, তুই এই জন্য চাইলে বিয়ে করতে পার।
না এই জন্মে কি করে হবে? একজনের সাথে বিয়ে সাত জন্ম জন্ম, তো আমি সাত জন্ম থাকতে পারছি না।
আমার তো ওইটাই ভুল যে তোর আমি বিয়ে করেছি।
আ কভি খুশি কভি গম না জুদা হোঙ্গে হাম, কভি খুশি কভি গম।
বৃষ্টি নামছে, তোর রিলস দেখবি মাথায় উঠে দেবে বলে দিলাম। লাইটটা জ্বালাও।
তো চলো এখন অনন্যার লুক দেখো final. Ready, three two one and go.
से है तेरे ना हम तुम है मेरे इस।
আবার লাইটটা জ্বালাতে যাও।
তো এই হলো অনন্যা লুকিং লাইক এ বাও বাও। তুমি কি লুক নিয়েছো?
ঘেমে যাচ্ছে, ঘেমে যাচ্ছে তো।
মারাঠি।
মারাঠি
গণেশা গণেশা গণেশা, এমন হচ্ছে পিঙ্গা নাচ করবে, পিঙ্গা দা পড়ি পিঙ্গা দা পড়ি পিঙ্গা।
যা।
দেখছো তুমি এইভাবে?
ওই দেখো সে সকালবেলা ঘুম দিয়ে উঠলে ওরা সে মাছ ধরতে বসেছে। সুমিত এসছিল, নামমাত্র দুটো খেয়ে আবার গিয়ে নাকি ওই যে বসছে মাছ।
আমি একটা ধরে এসেছি সকালবেলা, জানো? ওইখানে ওরা বসে রয়েছে, এখানে আছে দেখতে পাচ্ছ তিন চারজন রয়েছে, ঠিক আছে। ক্যামেরা বেশি জুম করা যাচ্ছে না, ঠিক আছে। বাবু দেখো কীভাবে বসে রয়েছে, বাবু দেখো।
ওইখানে অমিত, ওই যে অমিত প্রেম করছে, ওই যে
হ্যাঁ তো যাই হোক, এখন নিচের দিকে যাবো, গিয়ে মাছ ধরবো আমিও।
নন্টে, নন্টে অমিতের। গাইস একটুখানি নন্টের দিকে ক্যামেরাটা ফোকাস করা হোক। ওইখানে দেখো নন্টে আর অমিত দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? নন্টে অমিতের সামনে। কারণ হচ্ছে নন্টে না ভিক্ষা চাইছে ওর দাদার কাছে, দে রে দে রে দে রে, সবাই কি দিতে হবে, আজকে ওর জন্মদিন না। দেখো টাকা নিল ওর হাত দিয়ে, নিজে ইনকাম করে কিচ্ছু করবে না। যাও যাও দেখে আসো কতগুলো।
এ নন্টে, নন্টে তো দাদা আছে বলে তুই বেঁচে রয়েছিস। ওই দাদার কাছ, দাদার টাকায় চলতে হবে। হ্যাঁ, লজ্জা লাগে না। আজকে আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, আরেকবার বললাম প্রিটি। এ তোমার কি মাছ ধরা হবে না? সন্ধ্যা হয়ে গেছে, এরপর মাছেও দেখতে পারবে না তোমার পিঁপড়ের ডিম।
বাবুদা এক কেজি মাছ কিনবো না, আমি তো লস।
কি অবস্থা, তুমি ড্রেনের উপরে এইভাবে শুয়ে রয়েছে চাদরায় চাদরায়। এই অবস্থা তুমি তো আমাদের ঘরের মধ্যে খাটের মধ্যে গিয়ে শুয়ে পড়বা।
এরপরে ভাবছি এরপরে ভাবছি লালি হলের সামনে গিয়ে বাটি নিয়ে বসবো।
তোমার এই মুখ দেখে বলবে গাঁজা খোরকে দেবে না। আরে সে সকাল থেকে মাছ ধরেই যাচ্ছে, মাছ ধরেই যাচ্ছে, দেখি মাছ ধরতে পারে কি না। ঠিক আছে, কি হচ্ছে মাছ পাইনি? এই কি হচ্ছে মাছ পাইনি? পাঁচ কিলো মাছ পেয়েছি। এইখানে মাছ রয়েছে, দেখি দেখি কটা মাছ রয়েছে খোলো।
দিবামটা আগের দিয়ে আটকাচ্ছে,
ওফ, জানি লাভ আছে নাকি?
জল নাই তো, চারটে মাছ রয়েছে। আর ঘরে পাঁচ কিলো, ঘরে পাঁচ কিলো আছে।
ঘরে আরো রয়েছে।
একটু জল দাও, ছেলে পিলেগুলো মরে যাবে তো।
তা তোমার ছেলে পেলে নাকি? তোমার ছেলে পেলে?
না
ঠিক আছে, ক্যামেরাটা বন্ধ করে বলছি।
আচ্ছা, এটা এটা কি, এটা এটা কি? হ্যাঁ,
ফাইনালি বন্ধু ধরে নিল মাছ। ঠিক আছে, কই মাছটা কত বড়?
কত বড় মাছটা কি?
তাহলে কি চার পাঁচটা হইলো?
হুম, তা সন্ধ্যাবেলা, ওই সকালবেলা ধরলাম না ছাব্বিশ সাতাশটা।
হুম। তো গাইস দেখো পাঁচটা মাছ হয়ে গেছে, বন্ধু ধরেছে। তো চলো, সন্ধ্যা হয়ে গেল তো, চলো বাড়ির দিকে চলো।
কালু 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 আসলেই চলে যাবে।
কি রে ওখানে?
গাছ এখন। হ্যাঁ ওই।
ফাইনালি এখন বাজে রাত প্রায় এগারোটা মতন, আর এখন নন্টে ভাই আমাদের নিয়ে এসছে ডিবাপের সামনে। আজকে ট্রিট দেবে, ট্রিট দিতে ভাই অনেকজন এসছে, অনেকজন ভাই।
চলো এখন
দেখো দলবল ঢুকছে দেখো।
আরে ডিবাপি যাওয়া যাক। আজকে ট্রিট আমার নিজের মন থেকে দিলাম, কোনোদিন দিইনি, মানে কোনোদিন বলতে এক বছর হলো রাহুল রাহুল দাদার সাথে মিশলাম, এই একটা বছর হলো। একটা বছরে ফার্স্ট জন্মদিন আসলো, এক আগের জন্মদিন এসেছিল কিন্তু বাট দাদার জন্মদিন ছিল, ডুপ্লিকেট ভাবে ডেকে নিয়েছিলাম। তো যাই হোক, এখন একটা জন্মদিন এসে এখন চলো এখন দেখা যাক।
ঠিক আছে চল চল, আজকে যা খাবো যদি না দিতে পারি এটা এটা বিক্রি করে আমরা খাবো।
না না, এটা বিক্রি করবো না, এটা বাবা দিয়েছে না।
চল হ্যাঁ চল, তোর বাবা দিয়েছে কেন দিয়েছে, তুই চ, তুই চ, পিছন পিছন যাবো চল।
চলো, টাকা প্রচুর আছে, টাকা টাকা তো আমার না থাক, তোমার তো প্রচুর আছে। চলো ডান, গিয়ে কথা হচ্ছে, চলো।
হ্যাঁ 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 আমি কেন দেবো? ফাইনালি ভিতরে যাবো, কারণ ভিতরে গিয়ে বসবো, বসে সবাই মিলে খুব এনজয় করে খাবো। তো চলো এখন ভিতরে বসা যাক। আর এইখানে দেখতে পাচ্ছ অনন্যা Sonai বসে পড়েছে। এখানে নন্টে কি করে? এ নন্টে কেক কাটবি না ভাই?
এখন আমি কোথায় কেক কাটবো?
কেন কাটবি না? ওই যেটা আমরা কেটেছিলাম ওইটাই?
তারপরে কেটেছিলাম সন্ধ্যেবেলা, হ্যাঁ ওখানে গিয়ে খরচা হয়েছে, ও কোনো ব্যাপার না, ওটা দিলসে যাতা হয়, দিলসে।
ও তোর গার্লফ্রেন্ড কাটিয়েছিল? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। চেনটা চেন বিক্রি করলে কেউ কিনবে না, আমাকে দিলে আমি ফেরত কিনবো। কালকে রাত্রে যে অত্যাচার হয়েছিল তোমরা তো দেখোনি ব্লগে, ঠিক আছে? এটা
দেখে নিচে ওয়ান মিলিয়ন হয়ে গেছে ফেসবুক
তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ একরকম কালার, আর এইখানে একরকম কালার। এই কালারটা কিন্তু
এখনো পুরো সারা শরীর আছে গাইস,
এই এই কালারটা কিন্তু বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এই কালারটা ওই যে গাড়ি যে রং করে না, বাইক স্কুটি রং করে, সেই রং করা কিন্তু ওই জিনিসগুলো। ফাইনাল কিন্তু চলে এসেছে আমাদের কাছে বিরিয়ানি, সুন্দর সুন্দর।
এখনো পুরোটা এসে পারিনি।
ও হো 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 ও হো হো ও হো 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 ও হো।
এটা দেখো, দুটো ভিডিও করলাম, দুটো ভিডিও দেখলাম। এটা এদিকে তাকাও, এদিকে তাকাও, এখনো পুরো এইভাবে না, এইভাবে না, দূরে নে।
হুম,
এখনো পুরোটা পুরোটা আসেনি, এখনো একটা প্লেট মানে দুটো প্লেট,
এত এত স্লো বললে গান চলছে, কপি দেবে, স্পিড বল।
এখনো দুটো প্লেট বাকি আছে। তো এখানে আসুক, তারপরে দেন সবাই খাওয়া স্টার্ট করবো।
ঠিক আছে, তো গাইস চলো বিরিয়ানি আসুক, তবে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমার বিরিয়ানি ডান, অমিতের ডান হতে চললো।
কি করে
আর
কি করে আমার তো এখন অর্ধেকও হয়নি,
আমার ডান।
খাওয়া শেখ, তারপর তো হবে।
আমি পারি না তো, তুমি আছো তো হেল্প করার জন্য, একটু প্লিজ হেল্প মি।
হুম, এক প্লেট বিরিয়ানি খেয়েছি, তুই হাফ প্লেট খেতে পারছিস না, ছি লজ্জা লাগা দরকার।
এক প্লেট খেয়েছো? নিজে হাফ প্লেট খেয়েছো, আমি এক প্লেট খাচ্ছি, এখনো খেয়ে পারিনি। নিজে হাফ প্লেট খেয়েছো।
সবাই জানে, আমার সাবস্ক্রাইবাররা জানে।
ও দিচ্ছে বিরিয়ানি আমার পাতে।
পরিষ্কার করে খেয়েছি, এরকম থালা কেউ খায়।
কি ছিল এটা?
তো যাই হোক, বিরিয়ানি খাওয়ার পরে বাড়িতে এসে আসি, ব্লগটা কন্টিনিউ করা হয়নি। ফাইনালি তার পরের দিন ব্লগটা কন্টিনিউ করছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে মাছ ধরছে, আর আমি এখন কি করব সেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো নাও। আরে না, আমি ফেলাইছে।
একটু ধরো, একটু ধরো, একটু ধরো, একটু ধরো।
ফোন আমি নিয়ে নিয়েছি আগে থেকে।
আরে ক্লিপটা আমার দেবে না, ক্লিপটা লাগবে।
কেন ক্লিপ দেবো? এ পড়ে গেছে, লাফ দিয়েছে মাছ দেখে। আরবিন থালা পড়ে গেছে, থালাটা তুলে দে আরবিন, থালাটা তুলে দে প্লিজ। বাবা তুলে দে বাবা প্লিজ। এখানে ওরা মজা নিচ্ছে, খুব সেই মজা নিচ্ছে। এখানে আরবিনকে এটা খুঁজছে, থালা খুঁজছে। এই তো পেয়ে গেছে আরবিন, যথেষ্ট।
হ্যাঁ, এখানে
আরবিন দেখ, তোর কিন্তু পুণ্যের কাজ হলো অনেক,
ঠাকুর যখন মঙ্গলের জন্য বুঝেছো, ঠাকুর যখন মঙ্গল পড়লো তোমার থাটা তুলতে পারলো, বুঝেছো?
ঠাকুরের জিনিস।
পায়ে লেগেছে কি একটা দিয়ে।
দু তিন দিন ধরে ভিডিওটা কন্টিনিউ চলছে, তো আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আর গাইস কালকে আমি আজকে থেকে আমি প্রচণ্ড খুশি, কারণ কালকে আমার জন্য একটা সারপ্রাইজ আসতে চলেছে। আমি সারপ্রাইজটা জানি, তো যাই হোক কালকে কি জিনিস আসতে চলেছে আমার জন্য সেটা তোমরা কালকের ভিডিওতেই দেখতে পারবে। তো আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
ওই এক মাস পরে সারপ্রাইজটা পাবে, এক মাসের বেশি।
হ্যাঁ অনেক দিন অনেক দিন। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে আমার সারপ্রাইজের ভিডিওতে, যেটার জন্য আমি এতদিন অপেক্ষা করে আছি গাইস।